নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ভালোবাসায়। আর Sujata vlog with meye চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা পর্বে। তো আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িতে নতুন অতিথি এসেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন বাদে ভাই, শ্রাবণী ভাই মানে শ্রুতি ভাইজি সবাই এসছে আমাদের বাড়িতে। ওরা এই সবে এসছে, এসেই এক্ষুনি আমরা বেরিয়ে পড়েছি রাস্তার দিকে, মানে স্টেশনের দিকে একটু গেছি।
ও সূর্য দেখো,
তো এই যে সেইটা দেখাচ্ছি যে স্টেশনে চলে এসেছি কাছাকাছি।
তুই যদি আমার সঙ্গে যাস তাহলে ভালো হবো, আমার সঙ্গে যদি যাস তাহলে ভালো হবে, আমার সঙ্গে যাবি?
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো মাম্মাম আর শ্রুতি একসাথে হয়েছে মানে আর বলার কথা নয়, মানে এত দুষ্টামি করবে এরা দুজনে, কি বলবো, প্রচুর দুষ্টামি ছোটোবেলা থেকেই।
আরে
ভিডিও ছাড়বো বলে তোমার ফোনে, সে রাস ফোন।
দেখুন, আর শ্রাবণীও ভিডিও করছে আর আমিও ভিডিও করছি, যেহেতু ট্রেন ঢুকছে এখন।
আমার একটা ট্রেনে মানে
এই
তো শ্রাবণীকে পুরো জোকারের মতো লাগছিল। তো বাড়ি চলে এসেছি, এখন টিফিনের ব্যবস্থা করা হয়েছে এই যে। তো আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
মাংসের পকোড়া হবে, খাবো আমি ফ্যান্টাস্টিক করে। চলো করে নি। দেখার আগে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলো বানানো যাক। উপকরণটা আপনাদের দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি মাংস, তারপর নিয়েছি ধনে পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে এবং জিরে বাটা, ঠিক আছে।
জিরে
তারপর নিয়ে নিচ্ছি নুন, হলুদ, নুন না নুন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ কুচি। আর এখানে কি আছে দেখবে? চলো চলো চলো। তো এইটা নিয়েছি কর্নফ্লাওয়ার কাটবো, এটা তোমাদের দেখাবো। তার সঙ্গে এটা ফ্রি ছিল, এই যে নুডলস ফ্রি ছিল। আর এইটা আছে বেসন। তো এইটা আমি এখন কাটবো কর্নফ্লাওয়ারটা। চলো কেটে কাটি। হ্যাঁ, কেটে তো যাচ্ছে, এটা আবার কাটতে কাটছি বন্ধুরা। হুম, এইটা আমাদের কর্নফ্লাওয়ার। হুম, ও দুটো কর্নফ্লাওয়ার। এই যে বন্ধুরা, মাংস মাখানো হবে আমাদের। প্রথমে মাংস নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো রসুন বাটা, এবারে আদা বাটা এবং ধনে এবং গোলমরিচ বাটা, গোলমরিচ দাও। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে আমাদের না সব দিয়ে দিতে হবে। ব্যাস, পেঁয়াজ কুচি হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মতো ধনে ধনে পাতা কুচি। এইবারেতে দিয়ে দেবো হলুদ নুন, হলুদ নুন লঙ্কা। কি যাচ্ছে বাবা টাটার। তারপর একটু তেল দিয়ে ভালো করে মেখে নিলেই মেখে নিতে হবে।
অফ কর,
বাটার। এবার দেবো কর্নফ্লাওয়ার। চলো বন্ধুরা, এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিই। পুরো সাদা।
আচ্ছা অফ কর,
এবার এটাকে ভালো করে মেখে নেব।
বেসন দিতে হবে, অফ করো, বেসন দাও।
এবারে দেবো বেসন, অল্প একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। জল দিতে হবে।
চলো বন্ধুরা, এটা মেখে নিই। লেবু রস চারদিক থেকে ছড়িয়ে দিতে হবে।
তো পরে এর সাথে অ্যাড করেছিলাম ডিম, চাল গুঁড়ো, সব কিছু ভালো করে মিক্সড করে এক ঘন্টার জন্য ম্যাগনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়ে এখন এক জায়গায় যাব। তো কোথায় যাব চলুন বন্ধুরা এখন যাই। তো সেখান থেকে এসে এখন পকোড়া বানানো হবে। তো চলো এখন যাই, বেরিয়ে পড়েছি আমরাও। আর এই যে আমরা এসে গেছি ও অমর সায়রে, এটা কাকদ্বীপের অনুকূল আশ্রম যেটা বলে, সেইখানে আমরা চলে এসেছি এখন।
প্রতিষ্ঠানে রেখে যাও, এই করো, হ্যাঁ বুঝানা,
তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি এই যে পার্কে পাশে
মানুষকে বুঝানা। আমাকে একদিনকে
প্রতাপাদিত্যনগর শিশু উদ্যান যেটা রয়েছে সেখানে আমরা চলে এসেছি। আর শ্রুতি আর সোনামা এখন দুজন বিন্দাস মজা করছে।
হ্যালো, ঘরে বাবা, ওই যে বড়দি, দাদাবু, তারপর সোনামা সেখান দিয়ে আসছে, আমার এপাশ দিয়ে হয়ে।
তো ভাই আর শ্রাবণী হচ্ছে ফটোশ্যুট করছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, প্লাস শর্ট ভিডিও বানাচ্ছিল, তো সেটা আপনাদের সাথে এই যে দেখালাম। সত্যি ডলফিনটা দেখার মতন, মানে কি বলবো, এত ভালো লাগে আমার সব থেকে পার্কের মধ্যে ডলফিনটাই সব থেকে ভালো লাগে। তো পার্ক থেকে বেরিয়ে আবার আমরা চলে এসেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর। তো যেহেতু তখন শ্রাবণী আরও ছিল না, ওরা সাগরে গেছিলো, তো প্রথমে আমাদের সাথে ছিল না, ওরা ওখান থেকে এসেছে, পরে আমরা পার্কে মিট করেছি। তো ওরা বললো চলো ওখান থেকে একটু ঘুরে যাই বলে ওরাও এসেছিলো। তো এই যে আমরা ঘুরে যাচ্ছি এখন। আর পুকুর পাড়ে বিশাল বড় পুকুর পাড়। আর এই যে মা মা সুতি দেখুন বন্ধুরা দৌড় দিচ্ছে, কে আগে পুরো ওই ঘাটে যেতে পারে।
কেননা একটা প্লেয়ারের যদি আঘাত পায় মানে কোনো দস্যু থেকে, তাহলে কিন্তু ভারত সেটা দায়ী
মানে দুটো ঘাট রয়েছে, এপারে একটা রয়েছে, ওপারে একটা। তো ওপারেতে ওরা যাচ্ছে আর আমরা এপারের ঘাটে দাঁড়িয়ে রয়েছি।
তো রাত্রে বাড়ি এসে পকোড়া তৈরি হয়েছিল, আর পরের দিনকার ওরা যেহেতু বাড়ি চলে যাচ্ছে, তো সকালে হচ্ছে আপনাদের।
সাদা মালা আমার পালা। কালকে সোনামাদাই বলছি তুমি। হ্যাঁ।